ফরিদপুরের জাজিরায় বিলাসপুরের দুর্বাডাঙ্গা এলাকায় সংঘর্ষ ও ককটেল বিস্ফোরণের ঘটনায় ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে সকালে জাজিরা থানার উপপরিদর্শক বাদী হয়ে বিস্ফোরক আইনে মামলা করেন। এতে ৮৮ জনের নাম উল্লেখ সহ আসামি করা হয়েছে ১,০০০ জনকে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীত করার দাবিতে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন হয়েছে। মানববন্ধনে বক্তারা আগামী ৩০শে এপ্রিল পর্যন্ত নিয়মতান্ত্রিক আন্দোলন করার ঘোষণা দেন। পরে চট্টগ্রাম জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়। ৮ দফা দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে নোয়াখালী কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছেন। সকালে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রাঙ্গণে শিক্ষার্থীরা এই কর্মসূচি করেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান শিক্ষার্থীরা।